আব্বাস বলছে, করা যায় মানে? যে আন্দোলন করবে, যে ইনকিলাব করবে, তাকে তো তাড়িয়ে দিয়েছ, সে তো চলে গেছে, মেরে ধরে তোমরা তাড়িয়ে দিলে, আন্দোলনটা করবে কে? তবে এটা আমরা জানি তিনি অত্যাধিক দয়ালি মানুষ, তিনি অত্যাধিক দয়াশীল মহামানব। সবাই মিলে চিঠির অনুরোধ করো, যদি কোনো কিছু প্রতিকার করা যায়। এখান থেকে চিঠি পৌঁছালো। চিঠি পৌঁছাবার পরে চিঠি পড়লেন হযরতে আলী কারিমুল্লাহ ওয়াজহু। বন্ধুরে, চিঠির মর্ম ফলায় তারা একগত হয়ে ডাকছে, ওগো ইসলামের কর্ণধারেরা, ইসলামের নেতারা, সত্যবাদীরা, আমরা হার মানছি, তোমাদের অন্যায় করেছি, জুলুম করেছি, তাই ভালো ভালো মানুষগুলো মক্কা ছেড়ে মদিনায় চলে গিয়েছ। কিন্তু বাহরাইনের বাদশাহ প্রতিদিন একটা নারী নির্যাতন করে, এই নারীর পিছনে উঠে দাঁড়াবে কারা? মসজিদে নববীতে মিটিং ডাকা হলো। সেই মিটিংয়ে 300 জন যুবক বাহরাইনের বাদশার বিরুদ্ধে লড়াই করার জন্য তৈরি হয়ে গেল। তাদের মধ্যে নির্বাচিত হলো, নির্ধারিত হলো একজন নেতা, যার নাম হলো হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন তারা যুদ্ধ যাবে, যখন তারা জেহাদে যাবে, সবাই সেজে গুজে কমপ্লিট হচ্ছে, তাদেরকে নিয়ে যাওয়া হবে মসজিদে কোবার কাছে। নবীর জীবনের সবথেকে প্রথম মসজিদ মসজিদে কোবা, ওখানে নিয়ে যাওয়া হবে। এমন সময় দরজার গেটে একজন মা এসে ডাক দেয়, ইয়া বুনাইয়া দুখুলুল বাব, নারায়ে তাকবীর। আচ্ছা, মার দাম বেশি না বোর দাম বেশি? ঠিক করে বলেন, জেনে শুনে বোঝেন। কার দাম বেশি রে বাবুরা? কার দাম বেশি গো? মার দাম যদি বেশি হলো, তোমার বাড়িতে এক্ষুনি যাব, তোমার মায়ের পায়ে স্যান্ডেল, তোমার বিবির পায়ে চামড়ার জুতো, তোমার মায়ের পরনে 300 টাকার শাড়ি, তোমার বিবির পরনে 1000 টাকার শাড়ি, তোমার মার কান খালি, গলা খালি, হাত খালি, আর তোমার বিবির সব ভর্তি।
তোমার মা শোয় কেথার ওপরে, তোমার বিবি থাকে গদির ওপরে। তোমার মা কলের পানি খায়, তোমার বিবি মিনার ওয়াটার খায়। তোমার মা যায় টুকটুকি চড়ে ডাক্তার বাড়িতে, আর তোমার বিবি যায় স্পেশাল তোমার মোটর সাইকেলের পিছে। হচ্ছে মা বড়, আশ্চর্য কথা। বউ বড়, কে বড় এবার বলুন? ফের বলে ভুল কথা। দেখুন দিন ভাই, কে বড় রে? হ্যাঁ, এতক্ষণ একটা কথা পাওয়া গেছে। একটা ছেলে উঠে সকাল মুখ হাঁড়ি অফ। ওর মা বলছে, বাবা তোর বাবা গেছে ওই মাঠে নাঙ্গল বাইতে, খাবার নিয়ে যাও। হ্যাঁ আমি যাব না। কেন? হ্যাঁ, মুখ্যমন্ত্রী রাতের বেলায় পিন করেছে, প্রধানমন্ত্রী রাজ্য ভাগ করবে। ছেলেটা বলছে, মা গো মা, বউকে কিছু বলো না, মা গো মা, বউকে কিছু বলো না, বউকে কিছু বললে মা গো আমায় দেখতে পাবে না। বউ আমার একলা বাপের একটাই মেয়ে, লাখো টাকা খরচ করে দিয়েছেন বিয়ে, বড় পা টিপবি গা টিপবি করে দিবি বিছানা, বউকে কিছু বলিস না। সকালবেলায় উঠে বলে বউ চা গরম, ও মা নরম ঠোঁটে গরম চাটা জুড়িয়ে দিতে পারো না, বউকে কিছু বলো না। বউ আমার সন্ধ্যা পরে ঢোকে মাগো টিভির ঘরে, সারা রাখতে ফেসবুক দেখে, সকালে উঠতে পারে না, ভোরবেলাতে উঠে মাগো ঘানর ঘানর করো না। বউ পালালে বাপের বাড়ি, মরব খেয়ে ঘুমের বড়ি, বুঝে সুঝে চলবি মাগো লাঠিতে পিঠ বাজবে না। কথা বুঝেন? বউকে কিছু বলিস না। কালকে বিয়ে করেছে, আজ ভাইকে ভাই ভাই আলাদা, মার সঙ্গে কথা নয়, বাপের সঙ্গে আলাদা, আর বলছে মা বড় মা বড়, নামে বড় কামে বড় নয়। শাশুড়িকে গুন্না দিয়ে ডাকবে, অজেব গুন্না, আম্মা কি বলে ডাকছে? আপনাদের মালদাহা ডাকে না, আমাদের দেশে ডাকে আম্মা। আর মাকে ডাকবে মা মা মা, মানে ভক্তি নাই। শ্বশুরকে ডাকবে আব্বা যাও, কি ডাকবে? হাই রে কপাল পড়া মুসলমান, এ নন্দলালের কন্দ কপাল।
দরজার গেটে মা দাঁড়ায়, কি সুন্দর করে নাম ধরে ডাকে রে। পৃথিবীতে নাম ধরে ডাকার মতো দুজন, একজন হলো মা, একজন হলো বাবা। লা তাবুদু ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান। আল্লাহ বলেন, আমি ছাড়া কারোর ইবাদত করো না, আমি আল্লাহ আমার ছাড়া কারোর বন্দেগী করো না। আমার পরে কার করবে? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান। তোমার মা এবং বাপের সেবা করবে, তোমার আব্বা মায়ের সঙ্গে ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, মার্জিতভাবে কথা বলবে, নম্র হয়ে কথা বলবে, উচ্ছৃঙ্খল হয়ে কথা বলবে না। বন্ধুরে, মা এসে ডাকছে, ইয়া বুনাইয়া, হি আমার কলেজার টুকরা বেটারে, হতভাগা মানুষ রে, যার মা আছে মা কি সম্পদ সে জানে না, যার মরে গেছে সে জানে মা কি সম্পদ, যার বাপ আছে সে অতটা জানে না রে। যখন তোমার বাপ মরে যাবে কবরে, সেদিন বুঝবে পারবে বাপ কি অমূল্য রতন। দাঁত থাকতে দাঁতের মর্যাদা কেউ বোঝে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, মা বাপ কি জিনিস? একটা ওয়াকিয়া আছে রে বন্ধু, মা বাপ কি সম্পদ। বলছে বেটা কি ব্যাপার? যে প্রসবের যন্ত্রণাতে এ কাতর হইয়া বিবি তোমার কাঁদতেছেন গড়াগড়ি দিয়া। ও সোনার লাল বেটা সাইরে যুদ্ধে যাচ্ছিস বেটা, বাধা নাই বেটারে, কিন্তু বাড়িতে বড় বিপদ বেটারে। আমার বৌমা তোমার বিবির প্রসব বেদনা উঠেছে, বড় সংকট, বড় বিপদ রে বাবু, যন্ত্রণায় ছটফট করছে বিছানায় পড়ে। বাবা উপায় না দেখে আমি করি নিবেদন, ও আমার বাপধন কি করব বল। সাহাবি কহিল মাতা শোনো নিকো তুমি, ডাক দিয়েছেন কোরআন কি করিব আমি। বলল বেটারে প্রসবের যন্ত্রণাতে এই কাতর হইয়া বিবি তোমার কাঁদতেছেন গড়াগড়ি দিয়া। ও আমার সোনার লাল রে বড় সংকট। বলল গো মা, আমি গেলে কমবে না, না গেলে বাড়বে না, একটা ডাক্তার দিয়ে পাঠাচ্ছি গো মা। বলে বেটা তাই কর। বলে ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন হলো সবথেকে বড় ঔষধ, কোরআন হলো বড় দাওয়া, শর্ত হলো মুমিন হতে হবে। মা যাও তোমার বৌমার কাছে সুসংবাদ নিয়ে পড়ো, ফাসায়াকফিকাহুমুল্লাহু ওয়া হুয়াস সামিউল আলিম। যদি পেট ব্যথা করে পেটে হাত রেখে বলো, ওয়াবিল হাক্কি আনজালনাহু ওয়াবিল হাক্কি নাযালা ওয়া মা আরসালনাকা ইল্লা মুবাশশিরাও ওয়া নাযীরা। হায়রে, কোরআনের ভক্তি আমাদের চলে গেছে, কোরআনের প্রেম আমাদের চলে গেছে, কোরআনের আকীদা আমাদের চলে গেছে, ইমানকে আমরা দুর্বল করে ফেলেছি। সারা ওয়ার্ল্ড, সারা পৃথিবী লেগেছে কোরআনটাকে বাতিল করে দাও, পারবে? জোরে বলো। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি আল্লাহ কোরআন নাযিল করেছি, কোরআন হেফাজত করব আমি। কোরআন কে হেফাজত করবে? আল্লাহ। আর কোরআনওয়ালাকে আল্লাহ করবে না? আল্লাহই করবে। ভাইরা আমার, বন্ধুরা, মা চলে গেলেন, সাহাবারা সাজ সাজ রব এসেছে মসজিদে কোবার কাছে লাইন দিয়ে সবাই মিলে ঘোড়ার লাগাম ধরে বলছে, নাস্তাইনু বিল্লাহ ওয়া নাতাওয়াক্কালু আলাইহি নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতুহুন করিব ওয়া বাশিরিল মুমিনিন। জীবন, জৈবন, মন, প্রাণ আল্লাহর উপর সঁপে দাও। যখন আল্লাহর উপর সঁপে দেবে, আল্লাহ তোমার মুশকিলটা আসান করে দেবে, দূরটা নিকটবর্তী করে দেবে, আর আল্লাহর তরফ হইতে তোমার উপরে সাহায্য নেমে আসবে। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ বলেন, আমার হক হয়ে যায় আমি মুমিনকে সাহায্য করি। কাকে আল্লাহ সাহায্য করে? হ্যাঁ ভাই, কাকে আল্লাহ সাহায্য করে? মুমিন মুমিনাতকে। যখন 300 বাহিনী বাহরাইনের মাটিতে সম্রাটের বিরুদ্ধে যখন ইনকিলাব শুরু করে দিল, সম্রাটের হলো 24,000 সৈন্য, আর এদের মাত্র পরিমাণে 300। বাজিছে দামামা মাধরে আমামা, সের উঁচু করি মুসলমান, নয়া জামানার ডাক এসেছে, ভাঙা কেল্লায় ওড়ে জয় নিশান। লড়াইয়ের ময়দান গরম হয়ে উঠল, 100 মুজাহিদ শহীদ হয়ে গেল।
200 মুজাহিদ শহীদ হয়ে গেল, 30 জন মুজাহিদ শহীদ হয়ে গেল। 230 জন মুজাহিদ শহীদ হয়ে গেলে 300-র মধ্যে 70 জন থাকে বাকি। কাফেরদের হাতে বন্দী হলো, এদেরকে জেলখানায় নিয়ে যাওয়া হলো। হাতে পায়ে বেড়ি দিয়ে জেলখানার ভিতরে সম্রাট ইহুদি রাতের বেলায় এদেরকে গোশ খেতে দিল, গোশ খাও। এরা বলল, আমরা গোশ খাবো না, রুটি খাবো না। বাদশা বলল, কেন খাবে না? এরা বলল, মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আল্লাহর কোরআন বলেছে হালাল পশু যদি আল্লাহর নাম ছাড়া যদি অন্য নামে জবাই করো সেটা আমাদেরকে খাওয়া যাবে না। বলে পানি খাও, লাল পানি, তাও খাবো না। বাদশা বলছে, দাঁড়া, তোদেরকে বেঈমান করব তারপর মারবো। 70 জন রমণী, সুন্দীরা, সুশীলা, রূপসিকা বলল, যাও জেলখানায় গিয়ে এই 70 জন সাহাবার ইমানকে লুটে দাও। তারা যখন জেলখানায় এসে গান ধরেছে, নাচ ধরেছে, ইতিহাস সাক্ষী দেয় বন্ধুরে, 70 জন সাহাবা একসঙ্গে বলে উঠল, আল্লাহর পবিত্র কোরআন পড়তে লাগলো। আল্লাহর কোরআন বলছে, সুন্নাত মান কাদ আরসালনা ক্বাবলাকা মির রুসুলিনা ওয়া লা তাজিদু লি সুন্নাতিনা তাহবিলা। যখন তারা দল বেঁধে ঝাঁক মেরে কোরআন শরীফ শুরু করে দিয়েছেন, কোরআন পড়া শুনে মেয়েগুলোর জীবন ঠান্ডা হয়ে গেল, গান বন্ধ হয়ে গেল, নাচ বন্ধ হয়ে গেল। দিয়ালে পিঠ লাগায় আল্লাহর নবীর সাহাবীর মুখ দিয়ে কোরআনের বাণী শুনতে লাগলো। সুবহানাল্লাহ। হে মুসলমান, আল্লাহর নবীর সব থেকে দুঃখের বছর যেটা, যে বছরে নবীর বড় আব্বা আবু তালেব মরে গিয়েছিল, যে বছরে ওই মাসের খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেছিলেন, নবী ভগ্ন দেহ মনে কাঁদতেছেন। মহান আল্লাহ বললেন, রাসূল বাল্লিগো, দিনের দাওয়াত দাও, কোথায় এর যাবে? দয়ার নবী গেলেন তায়েফে, যাকে বলা হয় ওয়াদে হালিমা।
তায়েফের মাটিতে যখন তিনি দিনের দাওয়াত দিলেন, তায়েফের মানুষরা পাগল বলে আল্লাহর নবীর উপর অত্যাচার করলো। কেউ নবীকে ধাক্কা মারলো, নবী উঠে দাঁড়ায়, আবার ধাক্কা মারে, আবার উঠে দাঁড়ায়। পাথরের বৃষ্টি বর্ষণ করলো, মাথা কেটে গেল, জামা ছিঁড়ে গেল, গোটাই শরীর কেটে টুকরা টুকরা রক্ত ঝরতে লাগলো, জামা লাল হয়ে গেল। বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটি গাছের গোড়ায় বসে কাঁদতেছেন, হায়রে আমার খাদিজা নাই, থাকলে আমাকে গরম পানি করে দিত। চোখের পানি ফেলতে ফেলতে হযরত জায়েদ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বাড়ি চলুন। ইতিহাস বলে রে বন্ধু, আল্লাহর নবীকে জায়েদ সঙ্গে করে নিয়ে যখন এসেছেন, নবীর চারটে কন্যা ছিল, জয়নাব, কুলসুম, রোকেয়া, ফাতেমা। জয়নাব বাবা বাবা বলে কাঁদে, রোকেয়া বাবা বাবা বলে কাঁদে, কুলসুম বাবা বাবা বলে কাঁদে। মা খাতুনে জান্নাত ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চুলার উপরে একটা পাত্র দিলেন, হাঁড়ি, হাঁড়িতে গরম পানি, আর আরেক দিকে জাইতুনের তেল গরম করতে লাগলেন। যখন তেল গরম হয়ে গেল, পানি গরম হয়ে গেল, আল্লাহর নবীর হাতটা ধরে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা ঘরের ভিতরে গিয়ে দরজা লাগিয়ে দিলেন। আল্লাহর নবী বলছেন, মা, বাইরে ছিলাম, ঘরে এনে দরজা লাগিয়ে দিলে কেন? আল্লাহ রসুলের সামনে খাতুনে জান্নাত ফাতেমা নবীর মাথাটা নিজের কোলের ওপর শুইয়ে নিলেন। বন্ধুরে, বাবার মাথাটা নিজের কোলের ওপর শুইয়ে নিয়ে গরম নেকড়া, যখন নেকড়াটা পানিতে ডুবালো, পানি গরমে নেকড়া দিয়ে আল্লাহর নবী রক্ত মাখা দেহটা চেপে ধরতে যখন ক্ষত জায়গায় গরম পানির তেজে রক্ত ধুয়ে নবীর একটু আরাম মতো লাগছে। যে জায়গায় পানি দিয়ে ধোয়া হচ্ছে, জাইতুনের গরম তেল মা ফাতেমা লাগিয়ে দিচ্ছেন। খুকি তুলে তুলে আকাশের দিকে মুখ তুলে কাঁদছেন। আল্লাহর নবী বলছেন, ফাতেমা, অমন করে কাঁদছ কেন? ফাতেমা বলছেন, বাবা জান, কদিন হলো বাবা আমার মা মরে গেছে। ওগো আল্লাহর নবী, তুমি তো গেলে গো আব্বা তায়েফে দাওয়াত দিতে, তায়েফবাসীরা বুঝলো না, তোমাকে মারলো। ওগো আব্বা, আমার আল্লাহর কাছে আমার ফরিয়াদ, ওগো আল্লাহ, তোমার নবী ইব্রাহিম দিনের দাওয়াত দিতে গিয়েছিল, তুমি ইব্রাহিমকে নমরুদ আগুনে ফেলে দিল, তুমি সেই ইব্রাহিমের জন্য আগুনকে ফুলের বাগান করে দিলে। ওগো আল্লাহ, তুমি বলো তোমার ইব্রাহিম বড় না আমার আব্বা জান তোমার কাছে বড়? ওগো আল্লাহ, তোমার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউন তাড়া করলো, নীল নদ পার করার জন্য তুমি রাস্তা বানিয়ে দিলে। আল্লাহ, আমার পিতা হযরত মুহাম্মদ আরবি দিনের দাওয়াত দিতে গেল, খোদা তোমার দিনের দাওয়াত তোমার কাজে পাঠাইলা তাকে, আর তাকে এত পাথর মারলো, ওই পাথরটা যদি তুমি ফুল করে দিতে, ওই পাথরটা যদি তুলা করে দিতে, আমার আব্বার কপাল ফাটতো না, আমার আব্বার মুখ ফাটতো না, আমার আব্বার গা ফেটে রক্ত বার হতো না। আল্লাহর নবী বলছেন, ফাতেমা, এমন করে দোয়া চাইতে হয় না। ফাতেমা বাপের মাথাটা চেপে ধরে বলছে, আব্বা তোমার তো বাবা নাই, তুমি কি জানবে? আর যদি তোমার বাপ আব্দুল্লাহ বেঁচে থাকতো, তোমার পিতা যদি আব্দুল্লাহ বেঁচে থাকতো, আব্দুল্লাহর মাথা যদি ফেটে রক্ত বার হতো, তোমার কলেজায় কত আঘাত লাগতো তুমি জানতে। ওগো আব্বা, তোমার তো মা নাই, তোমার মা যদি থাকতো মায়ের মমতা তুমি বুঝতে। আমার মা চলে গেছে কদিন আগে, আব্বা তোমার এই দূর অবস্থা, আমি তোমার ছোট্ট মেয়ে আব্বা। আব্বা ফাতেমার বাপকে মেরেছে, তাই ফাতেমার কলেজে আঘাত লেগেছে। আল্লাহ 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 ভালো জানে আব্বা, তোমার বাপ থাকলে তোমার বাপের মাথা ফাটলে বেদনা তুমি কত জানতে। আল্লাহর নবী তাজদারে মদিনা চোখের পানি মা ফাতেমার উরুতে পড়তেছেন, বাপ বিটি কাঁদতেছে। বন্ধুরে, দোস্তরে, দিনের খাতিরে।